আমার প্রিয়জনেরা, যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের শুভেচ্ছা জানাই। আজকের দিন এক বিশেষ দিন, আপনি কি তা জানেন? ওয়ার্ল্ড ফাদার্স ডে এটা বলা হয়। যেমনটা মাদার্স ডে বলা হয় না, ঠিক তেমনই ফাদার্স ডে। এই পৃথিবীতে আমাদের আসার মূল কারণ হল মা এবং বাবা। তাই আমাদের দুজনেই ভালোবাসেন। মায়ের ভালোবাসা এবং বাবার ভালোবাসায় অনেক পার্থক্য রয়েছে। মায়েরা সর্বদাই সন্তান যেন দুঃখী না হয় তাই অত্যন্ত কোমলতার ভালোবাসায় তিনি থাকেন, এবং বাবারা সর্বদাই সন্তানের ভবিষ্যতের বিষয়ে খেয়াল রাখেন, তাই একটু তিনি কঠোর হৃদয়ে থাকেন। বাইবেল আমাদের এ বিষয়ে কি বলে? হিতোপদেশ তার 3 অধ্যায়ের 12 পদে, কেননা সদাপ্রভু যাহাকে প্রেম করেন তাহাকেই শান্তি প্রদান করেন, যেমন পিতা প্রিয় পুত্রের প্রতি করেন। আমাদের ঈশ্বরও একজন পিতা। বাক্যে লেখা আছে যে পিতা তার পুত্রকে প্রেম করেন তাকে শাস্তিও দেন। সন্তানদের জিজ্ঞাসা করলে তারা উত্তর দেয়, আমার মাই আমাকে বেশি ভালোবাসে। আর কন্যারা বলে থাকে বাবাকেই বেশি ভালোবাসে। দুটোতেই অনেক পার্থক্য আছে। অনেক বাড়িতেই পুত্র তার বাবার থেকে দূরে দূরেই থাকে, কিন্তু এখনকার সময় বদলেছে, কেননা বাবা অনেক অনুশাসনের মধ্যে থাকেন আর সর্বদা ধমকি দিতে থাকেন। সেই কারণে পুত্র সন্তানরা বলে থাকে বাবা আমাকে ভালোবাসে না। ভালোবাসার কারণেই তিনি বকাবকি করেন। তারা সেই বাবার ভালোবাসাকে ভুলভাবে বোঝে, তারা তা সঠিকভাবে বুঝতে পারে না। আমি একজন ভাইকে জানি, তার ছেলে পরীক্ষা দিয়েছিল এবং পরীক্ষার রেজাল্ট আসে এবং তার ছেলে কিছু সাবজেক্টে ফেল হওয়ার কারণে তার বাবার অনেক রাগ হয়। তার বাবা তাকে একবার মেরে বলে, তুমি পড়াশোনা করো, তাই সর্বদা পড়াশোনায় মনোযোগ দাও। সেই ছেলে চোখের জল ফেলে সেখান থেকে বেরিয়ে যায়। মায়ের ভালোবাসা দেখুন, ছেলে যদি পড়াশোনা নাও করে তাহলে কোনো ব্যাপার নয়, তাকে এখন মারো না, সে পড়ে নেবে, এমনটা বলতে থাকে। ঘুমাবার সময় সেই বাবা তার সেই ছেলের কাছে খুবই উদাস হয়ে যায়। আমি আমার ছেলেকে মেরেছি সেই ভেবে সে তার ছেলেকে মন দিয়ে দেখে। বাবার প্রেমকে দেখুন, তারা কখনোই প্রকাশ করে না। যখন ছেলে দুঃখের মধ্যে থাকে তার কাছে গিয়ে তিনি সান্ত্বনা দেন এবং তার ভালোবাসা তাকে না জানিয়েই তিনি প্রকাশ করে থাকেন।
ঠিক তেমনি আমাদের ঈশ্বরও যাকে ভালোবাসেন তাকে শাস্তি দেন। আপনি এটা বলেন তো, হে ঈশ্বর, আমার জীবনে এত দুঃখ কষ্ট কেন আছে? তিনি আমাদের পিতা, যাকে তিনি প্রেম করেন, সঠিক পথে আমাদের পরিচালনা করার জন্য, অনুশাসনের জন্য কত কিছু বিষয়ের অনুমতি দিয়েছেন, আর সঠিক পথে আমাদের পরিচালনা করার জন্য প্রভু এমন করেছেন। আমার জীবনে আমি ঈশ্বরকে নিজের পিতার সমান মানার পর প্রভু আমার জীবনে অনেক পরীক্ষাকে আসতে দেন, তাতে আমি নিরাশ হইনি। প্রভুকে ধন্যবাদ দিই, কারণ সেই কারণেই আজকের দিনে আমি সেবক হিসাবে দাঁড়িয়ে আছি। যখন প্রভু আমাদের পরীক্ষায় আনেন, আমাদের বুঝে নিতে হবে তিনি আমাদের পিতা, সঠিক পথে পরিচালনা করার জন্য এমন করেন। যদি আপনার বাড়িতে বাবা থাকেন, তাহলে আপনার বাবার জন্য প্রভুকে ধন্যবাদ দিন। মাকে যেমন আপনি ভালোবাসেন, নিজের বাবাকেও সেরকম ভালোবাসার জন্য শিখুন। ঈশ্বর এই জাগতিক বাবাকে দিয়েছেন বলে তাকে ধন্যবাদ দিন। আমি একবার এক উচ্চ আধিকারিক যেখানে পোর্টে কাজ করেন, তিনি উচ্চ পদে আছেন, একবার তার সাথে কথা বলেছিলাম। তিনি কথা বলার সময় একবার বলেছিলেন, আমরা যখন কথা বলি তখন তিনি তার বাবাকে মনে করে বলতে থাকেন, আমি ছোটবেলায় এমনটাই ভাবতাম, আমার বাবা এতটাই কঠোর যে আমাকে সর্বদাই কেন মারেন। কিন্তু পড়াশোনার পর উচ্চ পদে এখানে অফিসে বসার সময় বাবার জন্য প্রভুকে ধন্যবাদ দিই। তিনি আমার জীবনে এত অনুশাসন দিয়েছেন বলেই আজ আমি এই উচ্চস্থানে আসতে পেরেছি। আমার বাবা আমার ভবিষ্যতের কথা ভেবে আমাকে এত তাড়না দিয়েছেন, অনুশাসন এনেছেন। সেই কারণে এইটা স্মরণ করেই আমি প্রভুকে ধন্যবাদ দিই। তাই আপনার জীবনেও যে বাবাকে প্রভু আপনার জন্য দিয়েছেন তার জন্য প্রভুকে ধন্যবাদ দিন। হে প্রভু, তুমি একজন ভালো বাবা যিনি শাসন করেন, তুমি আমাকে দিয়েছ, তাই ধন্যবাদ। আমার বাবাকে তুমি আশীর্বাদ দাও এবং সুস্থ সবল রাখো, তাকে দীর্ঘ আয়ু দাও। একজন ভালো পিতা হিসেবে তুমি আমাদের শাস্তি দিয়ে পরিচালনা করো, তোমার স্তুতি হোক। যিশুর নামে আমেন, আমেন।